ট্রেনে টিকিট পরীক্ষা করতে এসে যাত্রী তরুণীর প্রেমে পড়লেন টিটি, একেবারে LoveAtFirstSight। আর তারপর তাকে ইনস্টাগ্রামে খুঁজে মেসেজ করে দিলেন বন্ধুত্বের অফার। সম্প্রতি এই প্রেমের ঘটনাটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর IndianRailways নামের একটি অ্যাকাউন্ট থেকে রেডিটের পাতায় একটি পোস্ট করা হয়েছে। সেই পোস্ট সূত্রে জানা যায়, কিছুদিন আগে এক তরুণী ট্রেনে করে কোথাও যাচ্ছিলেন। যথারীতি সেই কামরায় একজন তরুণ টিকিট পরীক্ষক ওঠেন এবং তিনি ওই তরুণীর টিকিট চেক করতে এসে তরুণীকে দেখেন। এরপর টিটি চলে যাওয়ার পর ওই তরুণীর ইনস্টাগ্রামে একটি রিকোয়েস্ট আসে, যেখানে তরুণী দেখেন তাকে বন্ধুত্বের রিকোয়েস্ট পাঠিয়েছেন ওই তরুণ টিটি। ওই পোস্টে তরুণী এও জানান, ওই টিটি ট্রেনের যাত্রী তালিকা থেকে তার নাম খুঁজে পেয়ে ইনস্টাগ্রামে সার্চ করেছে। আর এই ঘটনাটি দেখে রীতিমতো রাগে ফেটে পড়েন ওই তরুণী। যদিও এই ঘটনাটি ভাইরাল হতেই সকলেই বিষয়টি নিয়ে কিছুটা মজা করেছে। অনেকে ঠাট্টা করে বলছেন সরকারি চাকরি রাজি হয়ে যেতে। আবার অনেকেই ওই তরুণীকে পরামর্শ দিয়েছেন ওই টিটিকে ব্লক করে দিতে। আচ্ছা, আপনাদের কখনো কোথাও এমন অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে জানান না আমাদের।